আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা থেকে দু নম্বর স্কুলের প্রশ্নোত্তর নিয়ে। দেখো, প্রথম প্রশ্নে আছে নিচের প্রশ্নগুলির পূর্ণ বাক্যে উত্তর দাও। কয়ের প্রশ্নে আছে হিংসুটির বয়স কত? উত্তর হবে সাত বছর। ক্ষয়ের প্রশ্ন, বুড়ো চাষির সংসারে কে কে ছিল? উত্তর হবে বুড়ো ও তার ছেলে এবং ছেলের বউ। গয়ের প্রশ্ন, একা একা থাকার বিপদ কোথায়? দেখো, উত্তর হবে একা থাকলে শক্তি কমে যায়, একসঙ্গে থাকলে অনেক শক্তি সম্মিলিত হয়ে শক্তি বাড়ে, তাই একা থাকতে নেই, একা থাকলে বিপদের মোকাবেলা করা যায় না। ঘয়ের প্রশ্ন, সান্টাফে কথাটির নামটির অর্থ কী? উত্তর হবে পবিত্র বিশ্বাস। ইংরের প্রশ্ন, লিপিকে দেখলে কারা খুশি হয়? উত্তর হবে গাছ ও পাখিরা। চয়ের প্রশ্ন, কোন কবিকে ছন্দের জাদুকর বলা হয়? উত্তর হবে সত্যেন্দ্রনাথ দত্তকে। ছয়ের প্রশ্ন, ঘনাদা চরিত্রটি কোন কবি সৃষ্টি করেছেন? উত্তর হবে প্রেমেন্দ্র মিত্র। বর্গীয় জয়ের প্রশ্ন, ঈশপের প্রভুর নাম কি? উত্তর হবে রাজা ক্রোসাস। ঝয়ের প্রশ্ন, ভূতকে প্রথমে কে দেখতে পেয়েছিল? উত্তর হবে কাকছানা। এরপরে প্রশ্ন, কবি সাহিত্যিক সুকুমার রায়ের লেখা একটি বইয়ের নাম লেখো। উত্তর হবে হযবরল। টয়ের প্রশ্ন, কিশোরী মেয়ের কোন হাতে কাঁটারি ছিল? উত্তর হবে বাঁ হাতে। দু নম্বর প্রশ্ন আছে দেখো, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্নের মান দুই করে। কয়ের প্রশ্ন আছে দেখো, রুবাইয়ের কীরকম দিন ভালো লাগে? দেখো, উত্তর হবে বৃষ্টির দিনগুলো রুবাইয়ের খুব ভালো লাগে। অন্ধকারে মেঘলা করে আছে, সকাল থেকে আকাশ আঁধার, তার ভেতর থেকে একটু একটু আলোর ছটা বেরোচ্ছে। বৃষ্টি হওয়ার মতো হলেও হচ্ছে না, গাছপালাও যেন বৃষ্টির আগমনের জন্য প্রস্তুত হয়ে আছে। এই দিনগুলো রুবাইয়ের মনে অন্য রকম অনুভূতির সৃষ্টি করে। নেক্সট প্রশ্ন আছে দেখো যে মানুষের জীবনে কোন গুণগুলো থাকা জরুরি? উত্তর হবে দেখো দয়া, মায়া, ভালোবাসা এবং সততা। গয়ের প্রশ্ন, রাজবাড়ি থেকে ফেরার পথে বুড়ির সঙ্গে কাদের দেখা হয়েছিল তা পরপর লেখো। দেখো উত্তর হবে ফিরবার পথে বুড়ির সঙ্গে কুমির, ছুরি, ছুঁচ, শিঙি মাছ ও বেলের সঙ্গে দেখা হয়েছিল। ঘয়ের প্রশ্ন, ফুলপরীরা কেমন পোশাক পরে, তারা কি খায়? উত্তর হবে ফুলের পোশাক পরে এবং তারা ফুলের মধু খায়। এরপর আছে দেশের মাটি কবিতায় ধানকে কনক বা সোনার সঙ্গে তুলনা করা হয়েছে কেন? দেখো উত্তর হবে ক্ষেত ভরা পাকা ধানের সোনালী বর্ণ সোনার রঙের মতোই উজ্জ্বল। তাছাড়া মানুষের জীবন ধারণের প্রয়োজনীয়তা সোনার মতোই মূল্যবান, তাই সব দিক দিয়েই ধানকে সোনার সঙ্গে তুলনা করা হয়েছে।
তিন নম্বর প্রশ্ন আছে দেখো, কস্তম্ভের সঙ্গে খস্তম্ভ মেলাও। কে রে? এটা হবে হুতুম পেঁচা, ঠিক আছে। পঞ্চতন্ত্র থেকে হবে বিষ্ণু শর্মা, শৈলেন ঘোষ থেকে হবে টুইটুই, রাম থেকে হবে চোদ্দ বছর এবং অচিন থেকে হবে দেশ। চার নম্বর প্রশ্ন আছে দেখো, শব্দার্থ লেখো। সরাল থেকে হবে এক জাতীয় হাঁস, বিদ্যুৎলতা থেকে হবে তড়িৎ, পান্তা থেকে হবে জলে ভিজানো বাসি ভাত, অজ্ঞান থেকে হবে মূর্খ, নাক থেকে হবে সর্প, কৃতদাস থেকে হবে কেনা গোলাম। পাঁচ নম্বর আছে দেখো, বর্ণ বিশ্লেষণ করতে বলা হচ্ছে, তো বর্ণ বিশ্লেষণগুলি তোমরা এখানে ভিডিওটি পজ করে দেখে নেবে, ঠিক আছে। এখানে দেখো বর্ণ বিশ্লেষণগুলি করে দেওয়া আছে। এখন আমরা চলে আসবো ছ নম্বর প্রশ্নে। ছ নম্বর প্রশ্ন বলেছে বাক্য রচনা করো, তো বাক্য রচনাগুলো এখানে দেখে নাও। দেখো সমুদ্র থেকে হবে সমুদ্রের জল অপরিসীম, ভ্রমণ থেকে হবে প্রতি বছর পুজোর ছুটিতে আমরা ভ্রমণে যাই, অপরূপ থেকে হবে তাজমহল অপরূপ সুন্দর দেখতে। সাত নম্বর প্রশ্ন আছে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। কয়ের প্রশ্ন আছে বর্ণ কাকে বলে, বর্ণ কয় প্রকার ও কি কি। দেখো উত্তর দেখে নাও। বর্ণ ধ্বনির লিখিত রূপকে বর্ণ বলে। বর্ণ দুই প্রকার, যথা স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ। এবার আছে ক্ষয়ের প্রশ্ন, ধ্বনি ও বর্ণের পার্থক্য কি? দেখো উত্তর হবে ভাষার ক্ষুদ্রতম একক হলো ধ্বনি, আর ধ্বনি লিখিত রূপ হলো বর্ণ। গয়ের প্রশ্ন আছে বাক্য কাকে বলে? দেখে নাও বাক্য কাকে বলে। দেখো বাক্য, যখন কোনো শব্দ বা পদ সমষ্টি পাশাপাশি বসে সম্পূর্ণভাবে মনের ভাবকে প্রকাশ করে তখন তাকে বাক্য বলে। এবার আছে শব্দ কাকে বলে? দেখো উত্তর হবে কতগুলো বর্ণ পাশাপাশি বসে যদি কোনো অর্থ বা মনের ভাব প্রকাশ করে তাকে শব্দ বলে। আর নাম্বার প্রশ্ন আছে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। দেখো উত্তরটি হবে এখানে পরপর দেওয়া আছে। প্রথমটি কয়ের উত্তর হবে কাকুলি কুজন, খয়ের উত্তর হবে বৃষ্টি বাদলা, গয়ের উত্তর হবে কাদা খোঁচা। এবার আছে দেখো যে শব্দটি বেমানান তাতে গোল দাও। হিংসুটি, মা, মামা এবং দিদি। তো এখানে দেখো মামা হচ্ছে একমাত্র ছেলে আর বাকি তিনটি হচ্ছে কিন্তু মেয়ে, তাই এখানে মামা হচ্ছে বেমানান। এরপর আছে শীত, বসন্ত, হেমন্ত, বৈশাখ এবং গ্রীষ্ম। দেখো বাকিগুলি কিন্তু ঋতুর নাম, যেমন শীত, বসন্ত, হেমন্ত, গ্রীষ্ম এগুলি হচ্ছে ঋতুর নাম, কিন্তু বৈশাখ হচ্ছে মাসের নাম, ঠিক আছে, তাই এখানে বৈশাখ হয়ে যাবে বেমানান। দশ নম্বর প্রশ্ন আছে যে কোনো একটি বিষয় অনুচ্ছেদ রচনা করো আমাদের বিদ্যালয় এবং নেতাজি সুভাষচন্দ্র বসু। দেখো উত্তর হবে আমাদের বিদ্যালয়। আমাদের গ্রামের উত্তর দিকে যে বিদ্যালয়টি অবস্থিত সেখানে আমরা পড়াশুনো করি। শিক্ষক মহাশয়রা আমাদের খুব যত্ন করে শিক্ষা দেন। আমাদের বিদ্যালয় ভবনটি দেখতে খুব সুন্দর। তার এক পাশে আছে একটি পুকুর আর এক পাশে আছে খেলার মাঠ। সেখানে প্রত্যেকদিন আমরা খেলাধুলো করি। পড়াশুনো ছাড়াও আমরা বিদ্যালয়ে নানা প্রকার হাতের কাজ করি। কেউ কেউ ছবি আঁকে, কেউ বা মাটি দিয়ে সুন্দর পুতুল তৈরি করে। মাঝে মাঝে আমাদের বিদ্যালয়ে উৎসব হয়। সবচেয়ে আনন্দ হয় সরস্বতী পূজা উৎসবে। আমরা আমাদের বিদ্যালয়টিকে খুব ভালোবাসি। সুন্দর পরিবেশে ফুলের বাগান ও সবুজ গাছে সাজানো আমাদের বিদ্যালয়টি দেখে সকলে খুব প্রশংসা করে। আরেকটি রচনা দেওয়া ছিল বীর বিপ্লবী সুভাষচন্দ্র বসু। দেখে নাও, নেতাজি সুভাষচন্দ্র বসু আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন বিখ্যাত আইনজীবী জানকীনাথ বসু ও মাতা ছিলেন প্রভাবতী দেবী। কটক শহরে জন্মগ্রহণ করলেও তার আদি বাসস্থান ছিল চব্বিশ পরগনা জেলার কোদালিয়া গ্রামে। ছোটবেলা থেকে তিনি অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন সুভাষচন্দ্র। কটকের রেভেনাস রেভেন্স সরকারি স্কুলে তিনি প্রথমে পড়াশুনো করেন। তারপর কলকাতার প্রেসিডেন্সি কলেজে কিছুদিন পড়াশুনো করে তিনি স্কটিশ চার্চ কলেজ থেকে দর্শনশাস্ত্রের অনার্স সহ বিএ পাশ করেন। বিলাতে গিয়ে আইসিএস পরীক্ষায় অত্যন্ত কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয়ে দেশে ফিরে আসেন। ভারতবর্ষ তখন পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ ছিল। দেশকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করবার জন্য তিনি তৎকালীন স্বনামধন্য বিপ্লবীদের সঙ্গে হাত মিলিয়ে আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন এবং বীর সৈনিক হিসেবে নেতাজি নামে ভূষিত হয়ে।